প্রিয় দর্শক, আমি অর্জুন, আপনাদের জন্য নতুন আর একটা বাইন মাছ নিয়ে আপনাদের মাঝে আসলাম। দেখুন, এটা হচ্ছে তারাবাইন। হাউজে মাছ নামছে সকালে। মাছগুলো দেখুন কত সুন্দর। যদি বাইন মাছ লাগে আমাদের সাথে যোগাযোগ করলে মাছটা নিতে পারবেন। এটা হচ্ছে তারাবাইন, এটা হচ্ছে তারাবাইন। এটা আমাদের এক বড় ভাইয়ের জন্য মাছটা ধরা হয়েছে পুকুর থেকে। দেখুন মাছটা কত সুন্দর সুন্দর একটা মাছ। এটা হচ্ছে তারাবাইন, অনেক সুন্দর একটা মাছ, অনেক সুন্দর একটা মাছ। এই মাছটা খুব লাভজনক মাছ। আপনাদের যদি বাইন মাছ চাষ করতে ইচ্ছুক হন, আমার ভিডিওর উপরে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে মাছটা নিতে পারবেন। এটা হচ্ছে তারাবাইন। মাছের সাইজটা দেখুন কত সুন্দর একটা সাইজ, অনেক সুন্দর একটা সাইজ তারাবাইন। এই মাছটা চাষ করলে আপনারা অনেক লাভজনক একটা মাছ।
ধরা গেল 3 কেজি মাছ একবারে।
পুরো 2 ইঞ্চি সাইজ মাছটার, কিন্তু পুরো 2 ইঞ্চি সাইজ আপনারা দেখতে পারতেছেন। এটা 2 ইঞ্চি সাইজ, অনেক সুন্দর একটা মাছ। এটা তারাবাইন। প্রত্যেকটা মাছের লেজে ফোঁটা আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি তারাবাইন চেনার উপায়। তারাবাইনের লেজে ফোঁটা থাকে। অনেক সুন্দর একটা মাছ। এই মাছটা যদি আপনারা সংগ্রহ করতে চান তা আমার ভিডিওর উপরে নাম্বার থাকবে, আপনারা নাম্বারের সাথে যোগাযোগ করেও নিতে পারেন, আমার ঠিকানা এসে নিতে পারেন। আমার ঠিকানা চাঁচড়া বাবলাতলা, যশোর চাঁচড়া বাবলাতলা।
আপনি তো ক্যামেরায় যান, ক্যামেরায় যান, ক্যামেরা।